নমস্কার বন্ধুরা, Kuheli তে আপনাদের স্বাগত। আজ আমাদের উপস্থাপনা ভারতীয় ক্রিকেট জগতের তিন কিংবদন্তি খেলোয়াড়ের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাকে কেন্দ্র করে। প্রথম যে ক্রিকেটারের ভৌতিক অভিজ্ঞতা আমরা উপস্থাপনা করতে চলেছি তিনি আর কেউ নন, স্বয়ং cricket এর ঈশ্বর sacin tendulkar. হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, যেই sacin tendulkar ব্যাটের ভয়ে বিশ্বের তাবড় তাবড় বোলাররা আতঙ্কে রাত কাটিয়েছে, সেই sacin tendulkar একবার ভূতের ভয়ে আতঙ্কে রাত কাটিয়েছিলেন। চলুন বন্ধুরা, তাহলে জেনে নিই sacin tendulkar এর সাথে ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর রাতের কথা। সেইবার টিম ইন্ডিয়া ইংল্যান্ড সফরে গিয়েছিল। সেই দরুন তারা ইংল্যান্ডের একটি নামকরা হোটেলে উঠেছিল। রুমে প্রবেশ করার কিছুক্ষণ পর থেকে সচিনের এক অদ্ভুত অজানা অস্বস্তি হতে থাকে। স্বল্প বাদেই তিনি পোশাক পরিবর্তন করে নৈশভোজ করতে চলে যান। সাথী ক্রিকেটারদের সাথে নৈশভোজ সেরে রুমে ঢুকতেই ওনার মনে হয় ঘরের এক জানলার পাশে একজন মহিলার ছায়া দাঁড়িয়ে আছে। তৎক্ষণাৎ তিনি রুমের লাইটের সুইচ অন করলেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। তিনি সমগ্র রুমটিকে ভালো করে পর্যবেক্ষণ করলেন, কিন্তু না, কিছুই নেই। sacin আর বেশি সময় অপচয় না করে ফ্রেশ হয়ে বিছানায় শুয়ে পড়লেন। মাঝরাতে হঠাৎই তার মনে হলো তার দম বন্ধ হয়ে আসছে। এরপরে তার সাথে যেই ঘটনাটি ঘটেছিল তার জন্য তিনি একেবারেই প্রস্তুত ছিলেন না। চোখ খুলতেই তিনি দেখলেন ওনার বুকের ওপরে বসে রয়েছেন সেই ভয়ঙ্কর মহিলা। sacin কোনো প্রকারে পাশের টেবিলে রাখা লাইটটি ধরালেন, আর আলো জ্বলার সাথে সাথেই সেই মহিলা কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। sacin আর সময় নষ্ট না করে তখনই হোটেল ম্যানেজমেন্টের সাথে কথা বলেন এবং রাতেই তারা সচিনের রুম পরিবর্তন করে দেন। সকালে ঘুম থেকে উঠে তিনি বুকে এক জ্বালা অনুভব করেন এবং আয়নায় গিয়ে দেখেন তার বুকে নখের আঁচড়ের দাগ রয়েছে।
sacin এর বুকের এই নখের আঁচড়ের কথা ইরফান পাঠান দু হাজার উনিশের বিশ্বকাপ সাউথ আফ্রিকা ও শ্রীলঙ্কার ম্যাচের সময় হিন্দি কমেন্ট্রিতে বলতে শোনা যায়, যার ক্লিপিং এখনো ইন্টারনেটে পাওয়া যায়। চাইলে আপনারা সার্চ করে দেখতে পারেন। এর পরের ঘটনাটি যে ক্রিকেটারের সাথে ঘটেছিল তিনি আর কেউ নন, ভারতের পূর্ব অধিনায়ক, বাংলার গর্ব, প্রিন্স অফ কলকাতা saurav ganguly. সালটা ছিল দু হাজার দুই। এইবারও ভারতীয় দল ইংল্যান্ড সফরে গিয়েছিল। সেই সময় টিম ইন্ডিয়া উঠেছিলেন ইংল্যান্ডের এক ঐতিহ্যবাহী হোটেল লুমলি ক্যাসেলে। এই হোটেলটি খুবই সুন্দর হলেও এটির অন্দরমহল ভৌতিক কার্যকলাপ নিয়ে চর্চিত ছিল। সেই দিন সন্ধেবেলায় অনুশীলন সেরে সব প্লেয়াররা হোটেলে ফিরে ফ্রেশ হয়ে একসাথে নৈশভোজ সেরে যে যার রুমে চলে যায়। সৌরভও সেই মতো নিজের রুমে গিয়ে লাইট অফ করে শুয়ে পড়ে। কিন্তু মাঝরাতে হঠাৎই তার ঘুম ভেঙে যায় বাথরুমের কল থেকে জল পড়ার আওয়াজে। তিনি বিছানা ছেড়ে উঠে বাথরুমে গিয়ে দেখেন সেখানে সমস্ত কলই বন্ধ রয়েছে। উনি মনে মনে ভাবেন হয়তো ঘুমের ঘোরে ভুল শুনেছে। তিনি পুনরায় লাইট অফ করে শুয়ে পড়েন। কিন্তু তার কিছুক্ষণ পরে তিনি আবার কল থেকে জল পড়ার আওয়াজ শুনতে পান। এইবার তিনি ঘুমের ঘোরে ছিলেন না এবং তিনি একশো ভাগ নিশ্চিত ছিলেন এই জল পড়ার আওয়াজটা তার রুমের বাথরুম থেকেই আসছিল। ভয় তিনি আর বাথরুমে গিয়ে দেখার সাহস করে উঠতে পারেননি এবং আতঙ্কের রুম ছেড়ে দৌড়ে তার সহ খেলোয়াড় রবিন সিং এর রুমে রাত কাটিয়ে দেন। এই ঘটনার ব্যাপারে তিনি অন্যান্য সতীর্থ খেলোয়াড়দের আর জানাননি, যাতে খেলায় কোনো রকম প্রভাব না পড়ে। এই একই হোটেলে দু হাজার পাঁচ সালে অস্ট্রেলিয়ার অলরাউন্ডার শেন ওয়াটসন ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হন। তিনিও ভয়ে তার সতীর্থ খেলোয়াড় ব্রেটলির রুমে গিয়ে রাত্রি যাপন করেন। এই ঘটনাটি ওয়াটসন নিজেই এক প্রেস বিজ্ঞাপনে জানিয়েছিলেন।
আমাদের উপস্থাপনার সর্বশেষ ভারতীয় ক্রিকেটার যিনি ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন তিনি আর কেউ নন, ভারতের সবথেকে সফল অধিনায়ক ক্যাপ্টেন কুল mahendra singh dhoni. এইবারের ঘটনাটাও সেই ইংল্যান্ডে। দু হাজার চোদ্দ সালে ভারতীয় টিম ইংল্যান্ড সফরে গিয়েছিল। সেই সময় টিম ইন্ডিয়া লন্ডনের ল্যাংহাম হোটেলে উঠেছিল। রাতে নৈশভোজের পর ধোনি নিজের রুমে লাইট অফ করে শুয়েছিলেন, আর ঠিক তখনই তিনি একটি মহিলা ছায়ামূর্তি দেখতে পান এবং সেই ছায়ামূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে থাকে এবং সেই ছায়ামূর্তি হঠাৎই তার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে যায়। ঘটনাটিতে ধোনি এতটাই ভয় পেয়ে গিয়েছিলেন যে সেই রাতেই তিনি হোটেল পরিবর্তন করে ফেলেছিলেন। এই একই হোটেলে দু হাজার চোদ্দ সালে ইংল্যান্ডের পেস বোলার স্টুয়ার্ট ব্রড তার গার্লফ্রেন্ডকে নিয়ে তিনশো তেরো নম্বর রুমে ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হন। এই ছিল ভারতীয় cricket জগতের তিন নক্ষত্রের জীবনে ঘটে যাওয়া ভৌতিক অভিজ্ঞতার কথা, যা এনারা নিজেরাই মিডিয়ার সামনে নিয়ে এসেছিলেন। এই বিষয়ে আপনাদের কি মত তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের জীবনে যদি এই রকম সত্য ভৌতিক ঘটনা ঘটে থাকে তার ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা মেল আইডিতে পাঠাবেন। আমাদের প্রয়াস ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আগামী মঙ্গলবার ঠিক রাত আটটায় নতুন ভৌতিক অজানা তথ্যের সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন।